কাজের চাপে অফিসে নাজেহাল আপনি, প্রেম করার সময় পাচ্ছেন না? তবে আপনার এই সমস্যার সমাধান করবে অফিস এখন নিজেই। প্রেম করার জন্য মিলবে ছুটি। গল্প নয়, বাস্তবেই এমন অফিস রয়েছে থাইল্যান্ডে। সম্প্রতি থাইল্যান্ডের একটি মার্কেটিং সংস্থা তাদের কর্মীদের ডেটিংয়ে যাওয়ার জন্য ছুটি দিচ্ছে। কেবল তাই নয়, ডেটিং অ্যাপ টিন্ডার কেনার খরচও বহন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে এই সংস্থাটি। যেখানে জানানো হয়েছে, আমাদের কর্মীরা কারোর সঙ্গে ডেটে যাওয়ার জন্য টিন্ডার অ্যাপ ব্যবহার করতে পারেন। সঙ্গীর সঙ্গে সময় কাটাতে দেয়া হবে ছুটি। তবে এজন্য আমরা কোনো বেতন কর্তন করছি না। গত জুলাই মাস থেকেই ডেটিংয়ে যাওয়ার জন্য ছুটি দেওয়া হচ্ছে। সংস্থাটি এমন সিদ্ধান্তের প্রশংসা করেছেন অনেকেই। কর্মীদের স্বাস্থ্য ও মন ভালো রাখতেই এই অভিনব উদ্যোগ নিয়েছে প্রতিষ্ঠানটি। কারণ কর্মীদের মন ভালো থাকলে কাজে আগ্রহ যেমন বাড়বে, তেমনি বাড়বে কাজের গুণগত মান।